Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে 9:38। তোমাদের দাদাভাই একটু আগেই বেরোলো চা খেয়ে। আমাদের আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো আমি ওদিকে ভাত আর ডালটা চাপিয়ে এসেছি, বাকি রান্নাবান্নাগুলো করবো। আজকে তোমার দুপুরে দাদাভাই খেতে আসবে, আর মাম্মামকে এখন যেহেতু ভাত হয়নি তো আজকে খাওয়াচ্ছি একটু ছাতু, আর তারপর একটা ডিম সিদ্ধ খাওয়াবো।
মাঝি বেন্দু কাকা আসবে না মা, হেলা বিবানটা বল।
ওকে খাওয়ানোর পর তারপর হচ্ছে আমার খাওয়া। হ্যাঁ, মামামকে খাওয়াচ্ছি আর ওদিকে ও খেলছে। এটা কি?
হ্যাঁ, পুকুর, এটা পুকুরে,
এটা কি? কি এটা? পুকুলে কি বলে এটাকে?
এটা হাঁস।
হাঁস তো। তো এটা ওর এক দিদুন কিনে দিয়েছে মেলা থেকে, তো ওটাই পেরেছে। ওটা এমনি তো সাজিয়ে রাখে, বেশিরভাগ সব জিনিস নিয়ে ও খেলা করে না। তো আজকে আবার হঠাৎ কি মনে পড়লো, ওটা আবার বার করে খেলছে। তো চলো আজকের ব্লগটার সঙ্গে থেকেও দেখতে থাকো। 10টা 20 বাজে, আমার খাওয়া জুটেছে এতক্ষণে কপালে। মামাকে খাইয়ে দুটো রুটি ছিল সেটাকে কড়কড়া করে ভাজলাম, ওই চা দিয়ে একটু খাচ্ছি। ওদিকে ভাত ডাল নেমে গেছে। এই হাঁড়িতে কালকের একটু ভাত আছে, ওটা গরম করছি। এখানে পেঁয়াজ করে ভাজা হচ্ছে। এখনও রান্না বাকি আছে অনেক কিছুই, জানি না আজকে সব কমপ্লিট করতে পারবো কি না কাজকর্ম, কারণ রান্না আজকে দেরিতে চাপানো হয়েছে। দেখা যাক কতক্ষণে কি করতে পারি। দেখতে থাকো, সঙ্গে থেকো, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। এদিকে চলছে রান্না, ফুলকপি আলু দিয়ে ডিমের অমলেট করবো, আর ওদিকে পড়াচ্ছি। ওদিকে ঘর রান্নাঘর সব পরিষ্কার হয়েছে। এবার এই যে বারান্দা পরিষ্কার করবো। চলো তোমাদের সঙ্গে একটু রান্না কি করেছি একটু দেখিয়ে দিই। দেখো মুগের ডাল, ফুলকপি আলু দিয়ে আমলেট করে ঝোল হয়েছে। এটা উচ্ছে ভাজা, কালকের এটা উচ্ছে ভাজা একটু ছিল ওইটাই। পটল কষা, মামামের এটা মাছ ভাজা, আর হচ্ছে বরবটি ভাজা, এই বরবটি বলছি বিনস ভাজা, আর পেঁয়াজ কলি ভাজা। স্নান টান করে পুজো দিলাম। আমার স্নান হলো, মামামের স্নান টান হয়েছে, মামাম খেলছে। আর সেরকম কিছু আজকে কাঁচা ছিল না, খাবো ভাত। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো, আমি কিছুদিন আগে হেনা করেছিলাম, কিন্তু রেজাল্টটা তোমাদের দেখানো হয়নি। এই দেখো আমার চুলটা আগের থেকে কতটা নরম হয়েছে।
বুঝতে পারছো? বাবারে, আমি তাকাতে পারছি না। আগে কীরকম রাফ হয়ে গেছিলো চুলটা, চুলটা একদম খুব নরম হয়েছে। আর আমি যেহেতু কালার করব বলেছি, ওই জন্য কফি দিয়েছিলাম, তাই চুলটা কালার হয়েছে। তাছাড়া তোমরা যদি কফি না দাও তাহলে কালার হবে না, নর্মাল হবে। এই দেখো চুলটা গ্লেজ দিয়েছে কীরকম। তো চলো আমি খেয়ে নিই। মামামকে খাইয়ে দাইয়ে বিছানাপত্র সব গুছিয়ে আমি খেতে বসলাম মুড়ি। এই যে এই মুড়ি আর ফুলকপি আলুর তরকারি ছিল, ওই খাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে দেখো একটু বিকালে সন্ধ্যাবেলা মনে হলো যে একটুখানি মুড়ি ফুল ইয়ে দূর একটু সাজুগুজু করি, মাথা গেছে তো একটু সাজুগুজু করেছিলাম, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই, কেমন লাগছে বলবে। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।